আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে খুব গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে স্বপ্নে করলা দেখলে কি হয়। স্বপ্নে করলা দেখার দুইটা দিক, একটা দিক হচ্ছে ভালো দিক আর একটা হচ্ছে মন্দ দিক। ভালো দিকটা হচ্ছে কোনো সুস্থ স্বাভাবিক ব্যক্তি যদি স্বপ্নে করলা দেখে তাহলে এটা অনেক খুবই ভালো দিক, খুবই ভালো দিক, আলহামদুলিল্লাহ। স্বপ্নদ্রষ্টা ব্যক্তির জীবনে ভালো কিছু ঘটবে এবং উনি ভালো একটা জীবনযাপন করতে পারবেন। স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হন তাহলে অবশ্যই ওই ব্যক্তির বিবাহ হয়ে যাবে। স্বপ্নে করলা দেখনেওয়ালা ব্যক্তি যদি বিবাহিত হন তাহলে ওনার বিবাহিত জীবনটি অনেক সুখময় হবে এবং ভালো হবে, ধনী হওয়ার লক্ষণ হবে এবং হাতে টাকা পয়সা আসারও লক্ষণ বোঝায়। স্বপ্নে যদি কোনো ব্যক্তি করলা গাছ লাগাতে দেখেন বা রোপণ করতে দেখেন তাহলে এটা খুবই ভালো লক্ষণ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লক্ষণ। স্বপ্নদ্রষ্টা অচিরেই অনেক ধন সম্পদের মালিক হবেন, ধনী হওয়ার লক্ষণ, হাতে টাকা পয়সা আসারও লক্ষণ বোঝায়। স্বপ্নে যদি কোনো ব্যক্তি করলা ভাজি অথবা করলা তরকারি খেতে দেখেন তাহলে এটা খুবই ভালো লক্ষণ। স্বপ্নদ্রষ্টা ব্যক্তির কোনো লক্ষ্য থাকলে সেই লক্ষ্যে পৌঁছাতে সহজ হয়ে যাবে এবং তাহার লক্ষ্যে পৌঁছানোর জন্য যা যা সমর্থন দরকার আল্লাহ তাআলা তা পূরণ করে দিবেন এবং বাড়িতে মেহমান আসারও লক্ষণ বোঝায়। কোনো ব্যক্তি যদি গাছ থেকে করলা পারতে দেখেন যে উনি গাছ থেকে করলা পারতেছেন, যেভাবে হোক না কেন, তাহলে ইহার দ্বারা খুব ভালো লক্ষণ বোঝায়। ইহার দ্বারা বোঝাচ্ছে স্বপ্নদ্রষ্টার সংসারে একটি সন্তান, স্বপ্নদ্রষ্টার পরিবারে সন্তান আগমন করার লক্ষণ, খুবই ভালো লক্ষণ। এখন যে ব্যাখ্যাটি আমি ভদ্রমহিলাকে দিয়েছিলাম, স্বপ্নে পেরেশানিত অবস্থায় কোনো ব্যক্তি যদি করলা দেখেন বা করলা খেতে দেখেন তাহলে ইহার ব্যাখ্যা কি হয়? পেরেশানি অবস্থায়, চিন্তা অবস্থায়, চিন্তাযুক্ত অবস্থায় যদি কোনো ব্যক্তি অথবা মামলা মোকদ্দমায় অথবা যে কোনো বিচার কার্যের সময় যদি কোনো ব্যক্তি এমন একটা পেরেশানিত অবস্থায় কোনো ব্যক্তি যদি করলা খেতে বা করলা দেখেন, ইহার ব্যাখ্যাটা কি হবে? তো ইহার ব্যাখ্যাটা হবে ওই ব্যক্তি এই পেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে রহম করবেন এবং পেরেশানি দূর হয়ে যাবে। তেমনি মামলা মোকদ্দমায় বা যে কোনো রায় কার্যে তার দিকে আসবে, আল্লাহ তাআলা তাকে এই স্বপ্নে দেখার দ্বারা, পেরেশানিত অবস্থায় স্বপ্নে করলা দেখার দ্বারা বা খাওয়ার দ্বারা আল্লাহ তাআলা তার যেই সমস্যা রয়েছে সেই সমস্যাটা আল্লাহ তাআলা সমাধান করে দেবেন। তো করলা ছোট হোক বা বড় হোক কোনো সমস্যা নেই, যে অবস্থায় দেখুক না কেন ইহার দ্বারা কী হবে, তার লক্ষ্য তার বিভিন্ন অবস্থা, করলার বিভিন্ন অবস্থায় বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা হবে। আর করলা স্বপ্ন দেখার খারাপ দিকটা হচ্ছে এই, মন্দ দিকটা হচ্ছে এই, কোনো অসুস্থ ব্যক্তি যদি করলা দেখেন, কোনো অসুস্থ ব্যক্তি যদি করলা দেখেন, মানে অসুস্থ থাকা অবস্থায় যদি কোনো ব্যক্তি স্বপ্নে করলা দেখেন তাহলে ইহা তারা ইঙ্গিত করে ওই ব্যক্তির অসুস্থতা আরও বৃদ্ধি পাওয়ার লক্ষণ। তাই অসুস্থ ব্যক্তির এই তার শরীরের প্রতি খেয়াল রাখতে হবে যেন তার সামনে আর ওই রোগটা না বৃদ্ধি পায় এবং শরীরের প্রতি যত্ন রাখতে হবে। পচা করলা কোনো ব্যক্তি দেখলে, পচা নষ্ট করলা কোনো ব্যক্তি দেখলে ইহার দ্বারা একটি বোঝায় যে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি হারাম কোনো কাজে লিপ্ত হওয়ার লক্ষণ রয়েছে। এজন্য যদি হারাম কোনো কাজ সামনে আসে বা লিপ্ত থাকা অবস্থা লিপ্ত হয়, তাহলে হচ্ছে এগুলো থেকে দূরে থাকা চাই। এবং সামনে যদি কোনো হারামেরও আশঙ্কা থাকে, কোনো লোভ জাতীয় হারাম জাতীয় লোভের জিনিস থাকে, সেখান থেকেও বিরত থাকা চাই, কারণ আল্লাহ তাআলা হারাম পছন্দ করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই স্বপ্ন দেখে ভালো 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 স্বপ্নগুলো দেখার জন্য তৌফিক দান করুন, যার দ্বারা আমাদের জীবনের অনেকটা ভালো হয়। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।